খেলার মাঠের দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র হলো নবদ্বীপের ভালুকা কানাইনগর। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হলো। পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠিচার্জ করতে হলো। তিনজন জমি মাফিয়া দুষ্কৃতী নিয়ে এসে জমি দখল করতে এলে স্থানীয় মহিলা সহ এলাকার লোকজন বাধা দেয়। শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা ও ইট বৃষ্টি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশকে লক্ষ্য করে তারা ইট বৃষ্টি শুরু করে। পুলিশ পাল্টা লাঠি চালায় বলে অভিযোগ। পুলিশের বিরুদ্ধে মহিলাদের ওপর লাঠিচার্জেরও অভিযোগ উঠেছে। জানা গেছে, নবদ্বীপের ভালুকা কানাইনগর এলাকার একটি মাঠ নিয়ে বিবাদ বেশ কিছুদিন ধরে চলছিল। ওই এলাকার প্রায় 2 বিঘা জমির ওপর মাঠে বাচ্চারা খেলাধুলা করে। বাসিন্দারা সেই মাঠে ব্যবহার করে বিভিন্ন সময়। অভিযোগ, বিষ্ণুপুরের বাসিন্দা রণমিত্র, ভালুকার গৌর ঘোষ ও দেপাড়ার বাসিন্দা জুব্বার শেখ নামে তিনজন ওই মাঠ দখলের চেষ্টা করছেন। এদিন দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে তারা মাঠ দখল করতে আসেন। এই সময় দুষ্কৃতীদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ। সেখান থেকে ক্ষোভ ছড়িয়ে পড়ে সাধারণ বাসিন্দাদের মধ্যে। পরে বিরাট পুলিশ বাহিনী ও পুলিশের উচ্চ পর্যায়ের কর্তারা এসে পরিস্থিতি সামাল দেয়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। খেলার মাঠ দখলের অভিযোগ ঘিরে রণক্ষেত্র কানাইনগর। ইট বৃষ্টিতে আক্রান্ত পুলিশ, আহত মহিলারাও।
এটা হচ্ছে বিগত আজকে 15-20 বছর ধরে আমাদের খেলাধুলো হয়, ছেলেরা খেলাধুলো করে এখানে। এর আগে কয়েকবার ঝামেলা হয়েছে, ল্যাফড়া হয়েছে, সেই ঝামেলার মধ্যে মিটে গিয়েছে। এর থানায় ডাকা হয়েছিল পেপারের জন্য, পেপার শো করেছে, কোনো মীমাংসা হয়নি। তারপরে নেক্সট টাইম এখানে আসার মতন কারোর এখনো ইয়ে হয়নি। ঝিটকোবতার থেকে একজনা দেপাড়ায় এসছে, দেপাড়ার থেকে কিছু ছেলে নিয়ে এসে এটা জোর দখল নিতে চেয়েছিল, তার জন্য এখানে একটা মারামারি অশান্তি হয়েছে। এই জিনিসটাকে বহুত টাইম ধরে মিটানো হচ্ছিল, আমরা মিটাচ্ছিলাম সব। মিটাতে মিটাতে নবদ্বীপ থানার থেকে আইসি আসে, এসে ডাইরেক্ট উনি কোনো কথা শোনে না, ছেলেদের ওপরে মেয়েদের ওপরে ডাইরেক্ট লাঠি চার্জ করে। এটা যেটা ছেলেদের আছে খেলার মাঠ, সেটা মাঠটাই থাকবে। সম্পত্তি আমাদের কাছে কথা হচ্ছে কাগজ যার সম্পত্তি তার, ঠিক আছে? কাগজের ওপরে সবকিছু নির্ভর করবে।
100 বছর ধরে পড়ে আছে এই সম্পত্তিটা।
সে যতদিনই পড়ে থাক, এবারে কাগজের ওপরে সম্পত্তি নির্ভর, ঠিক আছে? যে যার কাগজ থাকবে সে সম্পত্তি পাবে।
ওই দেপাড়ার জুব্বার ওই গুন্ডার ভাড়া, জিততে কোথা থেকে গুন্ডার ভাড়া করে নিয়ে এসেছে, দিয়ে আমাদের পিস্তল এসে পিস্তল দেখাচ্ছে যে আমরা মেয়ে ছেলে কটা, আমাদের স্বামীরা সব কাজে গেছে। তারপর আমরা যেই সামনে গেছি, বলছে তো আমাদের কাছে আসলে পিস্তল দিয়ে তোদের মেরে দেবো। খেলার মাঠ আজকে আমাদের ছেলেরা 25 বছর ধরে খেলা করছে, এই জমি 30 বছরের বেশি হবে, তাই সেই মাঠের কোনো উল্লেখ নেই। এখন এই দেপাড়ার জুব্বারা এসে পর্চা দলিল সব নকল তুলছে আর এসে দেখাচ্ছে। তাহলে ওটা দেপাড়ার জুব্বার করছে।
কে করেছে?
বেওয়ারিশের জায়গা জুব্বার অনেকজনকে বিক্রি করে, তারা এসে দখল করতে পারে না। তারা এসে দখল করতে পারে না, তারা ফেরত যায়, আসল কাগজ তারা দেখাতে পারে না। হ্যাঁ।
আসল দেখাতে পারে না, তারা ঘুরে যায়। তারপরে পাড়ার ছেলেরা দখল করে জায়গাটা খেলাধুলো করে, স্কুলের ছাত্ররা সব খেলাধুলো করে জায়গাটা। খেলার মাঠ এটা, এটা খেলার মাঠ।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা হচ্ছে রুইপুকুর অঞ্চল। মুর্শিদপুরটা হচ্ছে ওই পুকুরের মধ্যে।
কৃষ্ণনগর 1।
হ্যাঁ, কৃষ্ণনগরের 1।
নবদ্বীপ বিধানসভা।
হ্যাঁ। না, বিধানসভা কোথায় আমাদের? লোক নিয়ে আসে, আমরা কেউ মেয়ে ছেলে বিটা ছেলে কেউ দখল করতে দিই নে। আমরা উত্তেজনা হয় আমাদের ছেলেদের নামে 7-8টার
আমাদের ছেলেদের নামে কেস চলছে,
আজকে সকালে কি হয়েছে?
নামে। আজকে সকালে ওই পাড়া থেকে পাড়ার লোক পাড়াদের সঙ্গে নিয়ে এই মাঠে নামতেছিল।
দখল করতে ব্যাপারে নাই ঝিকতে পুতা
ঝিকতিপুতা থেকে লোক এনে পাড়ার লোক নামছিল। আমরা মেয়ে ছেলে বিটা ছেলে মিলে আমরা মাঠে নামতে দিইনি।
তাই তো নবদ্বীপ থানার পুলিশ এসে মেয়ে ছেলেদের হাতে মেরেছে, এই যে দাগ চুরি মুড়ি সব
মেয়ে ছেলেদের বিটা ছেলেদের।
আপনার নাম?
দেখে গেছে।
এখানের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ফুটবল গ্রাউন্ড। এখানের মধ্যে কিছু লোকজন খেলাধুলা করে। তো সেখানের মধ্যে কিছু লোক সেখানের মধ্যে এখানের মধ্যে জায়গাটা কিনেছে বলেছে, এরকম তাদের কাছে দাবি করছে। যদিও তার সপক্ষে আমরা এখনও কোনো কিছু প্রমাণ সেখানের মধ্যে দেখাতে পারিনি, আমরাও পাইনি। তো সেটা নিয়েই আজকে এখানে যখন তারা দখল নিতে আসে তখন এখানকার লোকাল লোকজন সেখানে রেজিস্ট করে। তো তারপরের মধ্যে সেখানের মধ্যে পুলিশ আসে এবং সেটাকে টোটাল সিচুয়েশনটাকে নিজেদের কন্ট্রোলে নেয়। এখন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণেই আছে। না, এখানের মধ্যে ওই যখন সেখানের মধ্যে আপনারা জানেন যে ওই যে প্রথমে বললাম যে দখল নিতে এসেছিল, তখন তাদেরকে সেখানে রেস্কিউ করতে গিয়ে একটা পুলিশ এর টাইপের অ্যাসাল্ট টাইপের হয়েছিল। তো সেটার মধ্যে আমরা ভেরিফাই করে দেখছি এবং তদন্ত করেও দেখছি, কাউকে সেখানে ছাড়া হবে না। একদম নির্বিঘ্নে, একদম পুরো শান্তিপূর্ণ আছে। আমরা একজনকে সেখানের মধ্যে নিয়ে গেছি, জাস্ট তাকে আটক বলাটাই এই সময়ের মধ্যে সমীচীন আছে। তো তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কি ঘটনা হয়েছিল আরও ইনডেপথে সেখানের মধ্যে আমরা তদন্ত করে দেখব, তারপরে সেখানের মধ্যে।